ভ্যালেন্টাইন্স ডেতে আম্মুকে সারপ্রাইজ দিতে গিয়ে নিজেরাই সারপ্রাইজড হয়ে গেলাম। তো বিকালবেলা আমরা তিনজনে বের হয়ে গেছি আম্মুর জন্য কিছু গিফট কিনতে, ভালোবাসা দিবস গেল। তো প্রথমে চলে আসলাম উত্তরা সুপার মার্কেটে কিছু কসমেটিক্স কিনতে। আম্মু যেহেতু আমার মতো রেগুলার হিজাব পরে, তাই কিছু হিজাব পিন নিয়ে নিলাম এখান থেকে, কয়েক ধরনের হিজাব পিন নিলাম। এখানে অনেক রকমের চুড়ি আছে, কিছু চুড়ি দেখলাম, বাট আম্মু চুড়ি এগুলো পরবে না, তাই চুড়ি আর নিলাম না। আরো কিছু সেফটি পিন এখান থেকে নিয়ে নিলাম। আমি আর আমার ননদিনী আজকে ঘুরে ঘুরে আম্মুর জন্য শপিং করতেছি। তো তারপর আর কি চলে আসলাম জুতার দোকানে। এখানে একটা জুতা পছন্দ করে গেছিলাম আমি, সেইটাই নিয়ে নিলাম। দেন শুজটা প্যাক করে নিলাম, আর কিছু টাকা পয়সাও ক্যাশ আউট করে নিলাম, যেহেতু জিনিসপত্র কিনতে হবে। হাঁটতে হাঁটতে বাজারে এক সাইড থেকে আরেক সাইডে চলে আসলাম। তারপরে চলে আসলাম ব্লাউজের দোকানে। আম্মুর জন্য একটা গিফটের শাড়ি নিয়ে নিছি, তাই সেটার সাথে ম্যাচিং করে এখান থেকে ব্লাউজ নিয়ে নিলাম। এর মধ্যে অনেক কিছু শপিং করা হয়ে গেছে, বাট মেইন জিনিসটা এখনো আমরা কিনিনি। হাঁটতে হাঁটতে একটা শার্টের দোকান চোখে পড়লো, আর তোমাদের ভাইয়া শার্টের দোকানে ঢুকে পড়ছে শার্ট কেনার জন্য। আমার জাস্ট চোখে পড়তেছে এই কিউট কিউট শার্টগুলো, কি সুন্দর তাই না, একদম ছোট্ট ছোট্ট। যাই হোক, দেন ওখান থেকে আবারও চলে আসলাম একটা কাপড়ের দোকানে। ব্লাউজ কেনা হয়েছে, এবার পেটিকোটের জন্য কাপড় লাগবে। ভ্যালেন্টাইন্স ডে বলে কথা, আম্মুকে তো গিফট করতে হবে তাই না, আর গিফট যখন করব ফুল সেট একসাথেই করব। তো শাড়ি ব্লাউজ পেটিকোট সবই হয়ে গেছে, শাড়িটা আমি পরে তোমাদেরকে দেখাবো। দেন চলে আসলাম জুয়েলার্সের দোকানে, এখান থেকে আম্মুর জন্য একটা গিফট নিয়ে নিব। আমাদের ম্যাক্সিমাম সময় মায়াকাঞ্চন জুয়েলার্সে আসা হয়, তো এখানেই চলে আসলাম। আম্মুর জন্য আমি একটা গিফট কিনছি এখান থেকে, যেটা হচ্ছে এই সুন্দর আংটিটা। আমার এই আংটিটা অনেক বেশি পছন্দ হয়েছে, আসলে ডিজাইনটা অনেক বেশি সুন্দর তাই না। আমার আম্মু গোল্ড অনেক বেশি পছন্দ করে, তাই গোল্ডই নিয়ে নিলাম তার জন্য। আর আম্মু এটা জানেও না, ফুল সারপ্রাইজ দিব। তো ওদিকে মেমো লিখতেছে, এখানে আমরা বসে বসে কফি খাচ্ছি। তারপর এটা আমার ননদিনী ব্যাগের মধ্যে ভরে দিলাম, আর এখন যাব আম্মুর কাছে। আর আজকে আমি যে সুন্দর গাউনটা পরে আছি, হিজাবি গাউন, এইটা তোমরা পেয়ে যাবা সূচনা ওয়্যার হাউস ফেসবুক পেজ থেকে। ড্রেসের ডিজাইন, কালার সবকিছু অনেক সুন্দর আর প্রচুর কমফোর্টেবল। হাতার ডিজাইনটাও অনেক ইউনিক। তো সূচনা ওয়্যার হাউস ফেসবুক পেজটা আমার ডেসক্রিপশনে মেনশন করে দেওয়া থাকবে। যাই হোক, রিক্সা করে আমরা চলে আসলাম ডিসি পার্কের এখানে। আম্মুকে কল দিয়ে বের হতে বলছি, আম্মু সার্কিট হাউসে এসে আমাদের জন্য বসে আছে। তো এখানে নেমে পড়লাম, আর আম্মু সামনেই বসে আছে। আম্মুকে দেখে আমরা দৌড়ায় যাচ্ছি আম্মুর কাছে। আম্মুকে এমনি ঘুরে বেড়ানোর কথা বলেই নিয়ে আসছি, আর এখন আম্মুকে আমি গিফটটা দিব। গিফটটা বের করে দিলাম, আর আম্মু তো অনেক হ্যাপি, কারণ দেখে বুঝতে পারছে এটার ভিতরে গোল্ড আছে। ভিতরে রিংটা দেখে তো আম্মু আরো বেশি খুশি, কারণ রিংটা আম্মুর অনেক বেশি পছন্দ হয়েছে। আম্মুর হাতে এটা পরাই দিলাম, আর আম্মুর হাতেও এটা অনেক বেশি মানাইছে। আর তারপরে আম্মু তার ছেলেকে ডেকে নিল, ওর হাতে একটা প্যাকেট ধরা দিল আর বলল এটা নাকি ওর জন্য গিফট। প্যাকেটটা খুলতেই দেখি ভিতরে একটা শার্ট। চেক শার্ট পরতে অনেক বেশি পছন্দ করে, আম্মু তো সেটা জানে, তাই আম্মু ওর জন্য একটা ব্ল্যাক টাইপের শার্ট আনছে। যদিও ব্ল্যাক না, একটু ব্লু টাইপের, গ্রিন টাইপের, মানে ডার্ক একটা কালার। আরেকটা গিফট ছিল ওর জন্য, সেটা হচ্ছে একটা রূপার ব্রেসলেট। আমরা গিফট দিতে এসে নিজেরাই সারপ্রাইজ হয়ে গেছি, আম্মু আমাদের জন্য গিফট আনছে। ব্রেসলেটটা ওর হাতে অনেক মানাইছে, একদম সিম্পলের মধ্যে খুবই সুন্দর লাগতেছে। এরকম মা থাকলে আর কি লাগে। আম্মুকে গিফট দিতে গিয়ে নিজেরাই সারপ্রাইজ হয়ে গেলাম। আর মজার বিষয় হচ্ছে একটু পরে আম্মু ব্যাগ থেকে আরেকটা বক্স বের করলো, আর আমাকে বারবার বলতেছে অন্যদিকে ঘুরতে।
আমি তো দেখবো এটার ভিতরে কি আছে। আর এখানেও ছিল একটা রিং, এই রিংটা হচ্ছে একটা রূপার রিং। সবসময় সোনার রিংই পরা হয়, বাট রূপার এই রিংটাও এত বেশি সুন্দর ছিল, মানে খুবই গর্জিয়াস। দুইটা সারপ্রাইজ তো শেষ, তারপর আমার ননদিনীকেও আম্মু ডেকে নিল আর সেম একটা রিং ওকেও পরাই দিল। ও তো খুবই খুশি, আম্মুর দুই মেয়েকে আম্মু সেম গিফট দিছে। আমাদের দুজনের রিংটাই অনেক বেশি সুন্দর হয়েছে, তাই না? একদম সেম সেম রূপার রিং, স্টোন বসানো, খুবই সুন্দর। আর ওকেও দিছে একটা রূপার ব্রেসলেট। তিনজনই আজকে সারপ্রাইজ পেয়ে গেলাম। আম্মুকে গিফট দিতে গেছিলাম আর নিজেরাই গিফট পেয়ে গেলাম। সত্যি বলতে আমার রিংগুলো অনেক বেশি পছন্দ হয়েছে। রূপার রিংও যে এত সুন্দর হয় আমার জানা ছিল না। তোমাদের কাছে কেমন লাগতেছে এই সুন্দর রিংটা? যাই হোক, এতগুলো গিফট পাওয়ার পর আম্মুকে আরেকটা গিফট বের করে দিলাম। এই শাড়িটা হচ্ছে একটা জামদানি শাড়ি। আম্মুর জামদানি শাড়ি পরতে অনেক বেশি ভাল লাগে, তাই আমি এইটাই নিলাম। আর যেহেতু ভ্যালেন্টাইন ডে গিফট, তাই লাল সাদার মধ্যে রাখছি। এটা আমি নিয়েছিলাম জামদানি ক্রিয়েশন বাই ফারজানা নামের একটা ফেসবুক পেজ থেকে। আম্মুর এই শাড়িটা অনেক বেশি পছন্দ হয়েছে, কালারটাও অনেক বেশি সুন্দর। যাই হোক, এত এত গিফট দিলাম, গিফট নিলাম, গিফট নেওয়া দেওয়া শেষ করে আমরা এখান থেকে উঠে পড়লাম। আর এখন আমরা সবাই মিলে যাচ্ছি ডিসি পার্কে। ঢুকতেই মুড়িওয়ালা মামার কাছ থেকে মুড়ি নিয়ে নিলাম। একটা আন্টি অনেকক্ষণ হলো সাইডে দাঁড়ায় আছে, ওনার নাকি অনেক খিদা লাগছে, ওনাকে এক প্যাকেট মুড়ি দিলাম। আর উনি এত পরিমাণে খুশি হয়েছে। আসলে মানুষকে খুশি করতে আহামরি কিছুর প্রয়োজন পড়ে না। যাই হোক, এখান থেকে আমরা সবার জন্যই মুড়ি নিয়ে নিলাম। আর ডিসি পার্কে ঢুকতে দেখি হাওয়াই মিঠাই, এখান থেকে ড্রেসের সাথে ম্যাচিং করে একটা হাওয়াই মিঠাই নিয়ে নিলাম। আর আমার হাতে যে মুড়িটা ছিল, মুড়ি বের করে একটু মাছেদের দিলাম। আর এখানে তো মাছটা এসে একদম কামড়া কামড়ি করে খাচ্ছে। এত সুন্দর সুন্দর কালারফুল মাছ, আর সবাই এখানে চলে আসছে মুড়ি খাওয়ার জন্য। কি সুন্দর লাগতেছে তাই না মাছগুলোকে দেখতে, মাশাআল্লাহ। আমি সব মুড়ি আজকে মাছদেরকেই খাওয়াইছি, আমার মুড়ির প্যাকেট একদম শেষ। একদিন সাদা মুড়ি নিয়ে এসে ওদেরকে খাওয়াবো। যাই হোক, ডিসি পার্কে এত পরিমাণে ফুল ফুটছে, চারিপাশে একদম ফুলের মেলা। জায়গাটা দেখতে এখন খুবই সুন্দর লাগতেছে, বসন্ত সিজন বলে কথা। আজকে আমরা ভালো এনজয় করলাম, গিফট পেলাম। যাই হোক, আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।